এই যে তেল দেখতেছেন না, তিনশো চৌত্রিশ টাকা লেখা, হ্যাঁ, এটা তিনশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ওনাকে বিক্রি করে। তা এক ভদ্রলোকের অভিযোগ দিচ্ছে, পিছনে ডিম আছে, ডিমের দাম কমছে, আমরা ডিম খাই যে পঁয়তাল্লিশ টাকা। এখন এই যে তেল, হ্যাঁ, এখন দোকানদার ভাইরে জিজ্ঞেস করলাম, কয় আমরা তো বেশি দামে কিনা। বেশি দামে কিনা মানে? কয় তিনশো চৌত্রিশ টাকা, তিনশো আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা এই লেভেলের কিনা আছে। তাহলে বলেন তেল আমি বিক্রি করে লাভ কত? দোকানদারের অভিযোগ মিথ্যা আমি বলবো না, কারণ তেলে কিন্তু তারা লাভ কম করে। একশো সাতষট্টি টাকা যখন লিটার ছিল তখন তারা আপনার দুই টাকাও লাভ করতে, এরকম ঘটনা আছে। বাজার সমন্বয় করবে কে? বাজার মনিটরিং কমিটি আছে না, যে খোলা তেল যদি একশো সত্তর টাকা থাকে আর যদি এটা থাকে একশো সাতষট্টি টাকা, তাহলে কি করব? এটা ভাইঙ্গা তখন এটা ঢালবো ড্রামের মধ্যে, বোতলের তেল ভাইঙ্গা ড্রামও রাইখা কন্টেনার রাইখা বিক্রি করবো, তার লিটারে লাভ হবে তিন টাকা পাঁচ টাকা বেশি। তাহলে আপনাকে কম দামে দিবে কেন? তো এই বোতলের তেল আর খোলা তেলের যে বা দামের সম দামের পার্থক্য আছে, এটা বাজার মনিটরিং কমিটিকে দেখবে না? একদিন না, মিনিমাম আজকে পনেরো দিন ধরে এই ঘটনা চলতেছে। আমি আরো আগে এটা নিয়ে কথা বলছি। মানুষ অভিযোগ দিচ্ছে যে পাঁচ লিটার তেল কিনতে গেলে তার কাছে বেশি দাম নেয়, এক লিটার তেল কিনতে গেলে বোতলে যা লেখা তার চেয়ে বেশি দামে নেয়। সমাধান করবে কে? আবারও বলছি বাজার মনিটরিং কথা। আর কোম্পানি কি করতেছে, বসুন্ধরা ধরেন, মেঘনা ধরেন, টিকে ধরেন, যারা যারা বড় বড় গ্রুপ আছে, এরা বোতলের তেল বাজারে দেয় না। কেন দেয় না? দামের একটা ব্যাপার স্যাপার আছে। খোলা তেলের কাছাকাছি যদি এটা দাম নিয়ে তারা সেট আপ করতে পারে তখন নাকি দিবে। আবার কিছু কিছু দোকানে শুধু কার্টুন করে রেখে দিছে স্পেশাল কিছু কাস্টমারদের জন্য, তাদেরকে দেয়। তো দেওয়া দেওয়ের পালা আর কতদিন চলবে? মানুষ মানুষের কষ্ট হয়তো, আয়ের চাইতে তার ব্যয় বেশি না। বাজার সিন্ডিকেট যে কে, এটা আজ পর্যন্ত কেউ খুঁজে পায় না। ফার্মের মুরগির দাম বেশি কেন? খামারের মালিক বলতেছে ভাই বাচ্চার দাম বেশি, খাবারের দাম বেশি, এগুলো কমান, মুরগির দামও কম পাইবেন, ডিমের দামও কম পাইবেন। সেই জায়গাটা আর হয় নাই। কিছুদিন অভিযান চলছে, অভিযানে চলে। আলুর খেলা ধরেন, কৃষক বেচে পঁচিশটি আলু, এই আলু মানুষ কিনে সত্তর টাকা আশি টাকা। আমাদের নৈতিক চরিত্র, আমি এবং আপনি সকলে যদি পরিবর্তন না হয়, এক ভদ্রলোক মুরব্বী এখানে ছিল, বলছে এই দেশের মানুষের যদি নৈতিক পরিবর্তন না হয়, বিবেক জাগ্রত না হয়, দুর্নীতি সবাই বন্ধ না করে, তাহলে এই দেশ কোনোদিন ঠিকই হবে না। আরেকজনের বলছিলাম যে পানির নিচে মনে দেশ যাবে, ব্যাংকে গেছিলাম, ওখানে নানান ব্যাংকের সমস্যার কথা বলতেছে। তখন আমি বলছি দেন কয়েলের উপরে মশা বসে থাকে এই দেশে।
নানাবিধ সমস্যায় জর্জরিত। এখন হয়তো সবাই আশা করেছিল যে আচ্ছা একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, গরিব মানুষের সন্তান মারা গেছে। গরিব কেন বলছি বুঝে তো, নেতার ছেলে মরে নাই, গরিব মেহনতি মানুষের সন্তানরা মারা গেছে, মাদ্রাসার ছাত্ররা মারা গেছে, নিরীহ ছাত্র জনতা মারা গেছে। তা আচ্ছা ঠিক আছে, দেশ মনে পরিবর্তন হবে। এখন দেশের দিকে আপনি তাকায় দেখেন কিংবা আমি তাকায় দেখি, আমরা অধৈর্য হচ্ছি না, কিন্তু তাকায় যা দেখছি পুরনো বাংলাদেশের চিত্র ফিরে আসছে। সিন্ডিকেট চলছে, চাঁদাবাজি চলছে, মানুষ বলছে ভবিষ্যতে চলবে, নৈতিক চরিত্রের যেই অধপতন মানুষের হয়েছে সেটাও চলছে, দুর্নীতি চলছে, এখন বলছে ভবিষ্যতে চলবে। তাহলে এই যে পরিবর্তন হয়, দশ বিশ বছর পরে পরে একটা আন্দোলন হয়, অনেক মানুষ মারা যায়, বল যে সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ হবে, দুর্নীতি থাকবে না, সিন্ডিকেট থাকবে না, অবৈধ থাকবে না, সব কিন্তু আবার চলে। তাহলে লাভটা কি আসলে? এই দেশের শেষ পরিণতি কি? কে তাহলে সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবে? সকল মানুষ ভালো হতে হবে, না হলে এই তেল এইভাবেই চলবে, তেলের সিন্ডিকেট চলবে, মাঝে মধ্যে ডিমের সিন্ডিকেট আসবে, কখনো আসবে পেঁয়াজের সিন্ডিকেট, কখনো আসবে আলুর সিন্ডিকেট। ওই বেতন কম, মানুষও করে দুর্নীতি, তারা এর সাথে ব্যয় মিলাইতে পারে না। আবার দোকানদার বলে ভাই আমাদের তো ভাড়াও বেশি, সিকিউরিটি বেশি, আমরা লাভ করবো কেমনে? ভাড়া বেশি, সিকিউরিটি বেশি, এক এক দোকানের সিকিউরিটি থাকবে পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, ওই লাভ উড়াইতে গেলে তারা এটা করে। বহুরূপী সমস্যা, একবারে গোড়াতে প্রবলেম। মহান আল্লাহ পাক দয়া করুক, না হলে এই দেশ একসময় শেষ পরিণতি হিসেবে পানির নিচে যাবে, মাছের সাথে থাকবে, কারণ আমরা সবাই অপরাধী। আল্লাহ পাক সবাইকে ক্ষমা করুন আর নতুন বাংলাদেশ আসুক, মহান আল্লাহ পাক সিদ্ধান্ত দেবে। এই দেশের নেতারা বিভিন্ন দলের রাজনীতি, এরা সিদ্ধান্ত দিতে হয়তো না, নেতারা মোটামুটি ডান বাম উত্তর দক্ষিণ একই, জনগণ পড়ছে বিপদে। আবার জনগণও যে খুব ভালো ব্যাপারটা এরকম না, একমাত্র আল্লাহ পরিকল্পনা করে দেখ একটা সুন্দর দেশ। আল্লাহ হাফেজ।